আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা, আজকে ভিডিওর টপিক হচ্ছে, অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি তো সৌদি আরবে বাইক চালান, বাইক কিনছেন, তো বাইক কিনতে সৌদি আরবে কি কি লাগে? আসলে সৌদি আরবে বাইক আপনি যদি পুরোনো বাইক কিনতে চান খুবই কম টাকায় কিনতে পারবেন, আবার নতুন বাইক কিনতে চাইলেও মানে অনেক বেশি দাম না। তো আপনি মানে এই দেশের তুলনায় খুবই কম, সীমিত টাকা। যদি আপনি কিনতে চান তো আপনার জন্য যেটা যেটা করতে হবে আজকের ভিডিওতে হচ্ছে সেই ব্যাপারে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অন্য কিছু যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাকে বাইক কিনতে হলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথম বাইকের লাইসেন্স বানাইতে হবে। হ্যাঁ, আর মেন হচ্ছে আপনার যদি গাড়ির লাইসেন্স থাকে তাহলে কিন্তু সৌদি আরবে বাইক চালাইতে পারবেন না। সৌদি আরবে বাইক চালাইতে হলে বাইকের জন্য অবশ্যই আলাদা লাইসেন্স নিতে হবে আপনাকে। তো আপনার যদি বাইকের লাইসেন্স নেওয়া হয়ে যায়, তো বাইকের লাইসেন্স কীভাবে করবেন এই ব্যাপারে আমার আগের একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নিয়েন যদি আপনাদের প্রয়োজন হয়। আর বাইকের লাইসেন্স হয়ে গেলে আপনাদের প্রথম যেটা করতে হবে, বাইক কিনতে হইলে যে আপনি পুরনো কিনতে চান নতুন কিনতে চান শোরুমে যেয়ে দেখবেন, দেখার পর আপনার বাইক পছন্দ হইলো বা আপনি কারো কাছ থেকে কিনতে চান সেটা দেখলেন, আপনি আপনার ফেসবুকের যে মার্কেট প্লেস আছে ওইখানে যাইতে পারেন, তারপরে haras.com website আছে ওইখানে দেখতে পারেন, পুরনো গাড়ি পুরনো বাইক ওইখানে পাওয়া যায়। তো এগুলো আপনি দেখলেন, আপনার পছন্দ হইলো, আপনি মনে করেন ডিল করলেন যে আমি এত টাকায় কিনবো। এরপর আপনার কাজ হচ্ছে সে আর আপনি মিলে মক্তবে যাইতে হবে। এখানে গাড়ির যে লাইসেন্স করে বা গাড়ির নাম ট্রান্সফার করে সে মক্তবগুলো আলাদা। লাইসেন্স তো আপনার অবশ্যই সরকারিভাবে করতে হবে, আর যেটা নাম ট্রান্সফার করে এটা মক্তবগুলো আলাদা। এই মক্তবে আপনার যেতে হবে। যাওয়ার পরে ওরা আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার কাছ থেকে নিবে। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনার কখনোই গাড়ি কিনতে পারবেন না। বাইক কিনতে হইলে আগে আপনার লাইসেন্স লাগবেই। তো লাইসেন্স নিয়ে যখন আপনি যাবেন লাইসেন্সটা ওরা নিবে, প্লাস যার বাইক আপনি নেবেন সে বাইকের কাগজ নিবে। নেওয়ার পরে ওরা আপনার কাছ থেকে একদিনের সময় নিবে, 24 ঘন্টা সময় নিবে বা কখনো একটু বেশিও নেয়, তবে বেশিরভাগ 24 ঘন্টাই টাইম নেয়, হয় একদিন বা দুই দিন আপনার কাছ থেকে টাইম নিবে। এই দুই দিনের মধ্যে আপনার কাগজপত্র হয়ে আপনার নাম্বার প্লেট সব চেঞ্জ হয়ে আপনার নামে গাড়ি হয়ে যাবে, আপনারে স্মার্ট কার্ড দিয়ে দিবে। দুই দিন পরে আপনাকে স্মার্ট কার্ড দিয়ে দেবে, প্লাস বাইক দিবে। যতক্ষণ না পর্যন্ত আপনার স্মার্ট কার্ড না হবে, বাইকের মানে সব কিছু চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে বাইক চালাইতে দিবে না রোডে। আর যে আপনার বাইক দিচ্ছে সেও মনে করেন আপনার তার নামে বাইক থাকলে তো আর আপনাকে দিবে না চালাইতে। সো এইটা যেখানে যে মক্তবে আপনি যাবেন ওইখানেই গাড়িটা আপনার কাছ থেকে জমা রেখে দিবে।
কাগজ হবে আপনার নামে, এরপর আপনার কাছে বাইকটা আপনাকে দিবে। ওরা আপনাকে প্রশ্ন করবে যে, মনে করেন আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতেছেন, যার কাছ থেকে কিনতেছেন তার কাছে প্রশ্ন করবে যে ভাই আপনি টাকা পাইছেন? যদি আপনি বলে মানে সেই লোক বলে হ্যাঁ পাইছি, ওকে। এরপরে কাগজপত্র চাবি টাবি সব ওরা রেখে দেবে বাইক সহ। পরের দিন আপনাকে যে টাইম দেবো ওই টাইমে গেলে আপনাকে স্মার্ট কার্ড প্লাস বাইকের চাবি সব আপনার কাছে দিয়ে দিবে। তখন থেকে আপনি রোডে বাইক চালাইতে পারবেন। আর এই দেশে আপনি বাইক যদি হেলমেট ছাড়া চালান তাহলে 1000 রিয়াল জরিমানা। So be careful. সৌদি আরবে যারা বাইক চালাইতে চান অবশ্যই সবার আগে হচ্ছে আপনাদের হেলমেট নিতে হবে। হেলমেটটা অবশ্যই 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 আপনার থাকতে হবে। হেলমেট ছাড়া বাইক চালানো খুবই মনে করেন রিক্সি, কি রিক্সি তো আছেই, রিক্সও আছে, প্লাস আপনার টাকাও যাবে। এক একবার আপনি জরিমানা হইলে আপনার 1000 রিয়াল। দেখা গেল আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, আপনি জানেনও না যে আপনার পিছনে কোনো নর্মাল কোনো গাড়িতে পুলিশ আছে বা কোনো বাহিনীর লোক আছে, শুধু একটা ছবি তুলে দিবে, আপনার 1000 রিয়াল জরিমানা চলে আসবে। তো এই হচ্ছে মানে ব্যাপার। অনেকে আমার কাছে জানতে চাইছেন, তাই আজকে ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। অন্য কোনো ব্যাপারে যদি জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।